আপনারা হয়তো ভাবছেন এরা তিনজন এখানে কি করতেছে। আপনারা হয়তো জানেন না বেকারদের আর কি কাজ, তারা হুদায় হুদায় চাকরি ইন্টারভিউ দিবে, তেমনই চাকরি ইন্টারভিউ দিতে আসছে।
এই পোলারা, আজ থেকে আমরা বেকার না, আমরা উদ্যোক্তা।
স্যার, উদ্যোক্তা আবার কি ঠিক বুঝলাম না।
উদ্যোক্তা এটাই স্যার না, যার কাছে টাকা নাই কিন্তু আত্মবিশ্বাস আছে।
বলেন কি?
আমার মনে হয় এটাই হবে।
তাহলে তো আমরা কোয়ালিফাইড।
তাহলে আপনার যোগ্যতা কি?
আমার যোগ্যতা বলতে গেলে 5 বছরে সময় নষ্ট করা, মেয়েদের পিছনে ঘোরা, হাঁটতে যাওয়া, মুততে যাওয়া, ব্যাস এইটুকু।
আপনার দুর্বলতা কোথায়? আপনার আমাকে একটু বলতে পারবেন? আপনি বেশি চাইতাম।
আমার সবচেয়ে বড় দুর্বলতা বলতে গেলে আমার একটাই বেশি দুর্বলতা, যে আমি মানুষটা ভালো, ওই জন্যই দুর্বলতাটা বেশি।
বলেন কি?
বুঝতে পারছেন স্যার? ওই জন্য আমি চাকরি টাকরি পাই না বাংলাদেশে, ওই জন্য ভাবতেছি লন্ডনে চলে যাবো, চাকরি টাকরি পাই আমার।
আপনারা সিলেক্টেড। ওই পোলারা, তোদের মতো মানুষদের জন্য খুঁজতেছিলাম।
বলেন কি?
মায়ারা শুধু এখন কেরিয়ার দেখে।
কি বলবো বন্ধু, দুঃখের কথা, আমার মনে যে দুঃখ।
বলেন কি?
এখন আমার কেরিয়ার এমন ওয়াইফাই এর মতো, কখন আসে আর কখন চলে যায়, কেরিয়ারের কথা ভাবতে পারি না রে।
তুই প্রেম করছস?
হ, মেয়েটা বলছে তোমার ভবিষ্যৎ কি, আমিও সোজা বলে দিছি আমার ভবিষ্যৎ আল্লাহর ভরসা।
তারা কি আমার পিছনে ঘুরবে? আমি তো তাদের পিছনে ঘুরতেছি, চাপা দিয়ে যাবো।
যাকে সিলেক্ট করলাম তাকে একটা কল দিতে হবে। হ্যালো ভাই, তাড়াতাড়ি আসেন, আপনাকে তো আমি সিলেক্ট করলাম চাকরিতে, আপনার সাথে কয়টা কথা আছে। আপনি বটপালিকা গ্রামের সরিষা বাড়ির খেতে চলে আসেন। হ্যাঁ, তাড়াতাড়ি আসেন। আমাদের কোম্পানিতে 5% লাভে রিলস বানানো হয়।
বলেন কি?
স্যার, আমি তো এগুলাতে এক্সপার্ট, চলেন তাহলে রিলস বানানো।
বলেন কি?
আমাদের কোম্পানিতে আসবেন, 5% লাভে টাকা জমা দিয়ে যাবেন। যদি না করতে চান তাহলে রাস্তায় বসে ভিক্ষা করেন, যেগুলো টাকা পাবেন সেগুলো আসে আমাদের কোম্পানিতে জমা করে যাবেন। সমস্যা নেই, যেগুলো টাকা আপনি ভিক্ষা করে যাবেন সেগুলো টাকা যাবে আমাদেরকে 5% লাভে জমা দিয়ে যাবেন। সেগুলো শুধু আমি এটাই বলতে চেয়েছিলাম।